খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, বছর 17-র এক কিশোরীর অগ্নিদগ্ধ দেহ উদ্ধার হলো চা বাগান থেকে। গতকাল শনিবারের এই ঘটনায় ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মেখলিগঞ্জ ব্লকের উছলপুকুরি এলাকায়। কাছেই ওই কিশোরীর বাড়ি ছিল, যেখানে দেহটি উদ্ধার করা হয়েছে। বড়জোর 500 মিটার দূরে এই চা বাগান। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় জামালদহ ফাঁড়ির পুলিশ। এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সাইফুল রহমান নামে এক আত্মীয়ের কথায়, ওই কিশোরী দুপুর 12:30 নাগাদ বাড়ি থেকে বেরোয়। তারা তখন বাড়িতে ধান কাটছিলেন, কিন্তু বেলা গড়াতে যখন সে ঘরে ফেরেনি, তখনই বাড়ির লোকজন খোঁজ শুরু করেন তার। এদিক ওদিক সম্ভব সমস্ত জায়গাতেই খুঁজেছেন বলে জানান তারা। গোটা পাড়ার লোকজন এক হয়ে খুঁজতে বেরোয় ওই কিশোরীকে। এরপর বিকালের দিকে চা বাগানে তার দেহ পড়ে থাকতে দেখা যায়। চা বাগানের কাছে গরু বেঁধেছিলেন একজন, তিনি প্রথমে এই দৃশ্য দেখতে পান। এরপরে চিৎকার চেঁচামেচি করে অন্যান্য লোকজনদের ডেকে নিয়ে আন। মৃত কিশোরীরা দু বোন এক ভাই, বাবা প্রান্তিক কৃষক। মেয়ের এমন পরিণতি কীভাবে হলো ভাবতেই পারছেন না তারা। কান্নায় ভেঙে পড়েছেন বাড়ির লোকেরা। জামালদহ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মণিভূষণ সরকার জানান, অগ্নিদগ্ধ কিশোরীর দেহ উদ্ধার করা হয়েছে এবং ময়নাতদন্তের জন্য দেহটি পাঠানো হয়েছে। তার রিপোর্ট এলেই এর মৃত্যুর পেছনে আসল কারণ কিন্তু জানা যাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।